পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। হাই হুর, হাই হাই।
দিদিরা, দাদারা, কে কোথায় আছেন তাড়াতাড়ি আসুন, টাটকা খাঁটি মধু এনেছি, তাড়াতাড়ি আসুন, কম দামে দিয়ে যাব। আর এক হাঁড়ি বেঁচে আছে, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, অনেক কমে দিয়ে দেব।
এই দেখো দেখো, কি সুন্দর মিষ্টি একটা সুবাস আসছে না? কোথা থেকে আসছে? এ তো পুরো মনে হচ্ছে মধুর সুবাস। চলো চলো দেখি, চলো তো রানীমা, চলুন চলুন দেখি কোথায় এত মিষ্টি মধুর সুবাস আসছে। চলুন চলুন। আরে ওইদিকে নয়, এদিকে এসো, এদিকে এসো, এদিকে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসুন। এই যা, এ আমার কি সর্বনাশ হলো গো, এতটা মধু আমার পড়ে নষ্ট হয়ে গেল, আমার কত টাকা লোকসান হয়ে গেল গো।
এই তো সেই সুস্বাদু মধু। চলো চলো আজকে মন ভরে মধু খাই। চলো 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 সবাই তাড়াতাড়ি চলো। আহ, কত সুস্বাদু, কি মিষ্টি! এরকম মধু তো আমরা কখনো খাইনি। চলো চলো আজকে মন ভরে এই মধু আমরা খাই। এই কি, এই মধু থেকে আমরা উঠতে পারছি না কেন? আমরা তো এখানেই আটকে পড়লাম। আমরা এত খাবার লোভে আমরা শেষে এখানেই মৃত্যুবরণ করব নাকি? হে ভগবান, তুমি আমাদের বাঁচাও। সমস্ত মৌমাছি তো একে একে মারা যাচ্ছে, এ কি অবস্থা হলো আমাদের?